তাহলে আমি এবারে এটা ছোটো ছোটো করে কেটে দিচ্ছি, এই যে ছুরিতে করে মূলো। তারপরে আমি এটাতে বিট নুন দেবো, ঠিক বলুন। এরপর আমি গাজরটা কেটে নিচ্ছি। বিট অনেক শক্ত হয়, বিট কাটা একটু কঠিন কাজ। তো কিছু এবার আমি টমেটো কেটেছি স্যালাডের সাথে। আমার বিট, গাজর, মূলো কাটা হয়েছে। এবার আমি টমেটোটা ছোটো ছোটো করে কেটে নেব। একটু বড় থাকলেও কোনো নেই, আমরা তো দাঁত আছে, দাঁতে তো কেটে দেবো, সেই তো ভিতরে যে সব মিশে যাবে একসাথে। আমলকি, আমলকি ভিটামিন সি এর মহাউৎস। স্যালাডের সাথে আমি প্রতিদিনই একটা আমলকি খাওয়ার চেষ্টা করি, যাতে করে ভিটামিন সিটা, ভিটামিন এও আছে আমলকিতে প্রচুর, কিডনি ভালো রাখে আমলকি। আমলকি গোটা শরীরটার জন্য একটা মহা ওষুধ। আমলকি একটা ভেষজ ফল। বিট নুন দিয়ে খুব ভালো টেস্ট, টেস্টটাও আনে আমলকি। কাটছি। এর সাথে দিচ্ছি ধনে পাতা, থাইরয়েড গ্রন্থির জন্য মহা ওষুধ। এটা আমি হাতেই কেটে নিচ্ছি। ধনা কাটা গলার ব্যথাও দূর করে ধনে পাতা, ঠিক আছে। এটা কেটে দেবো। বাড়ির তোলা কাঁচা লঙ্কা, এটা আমার বাড়ির কাঁচা লঙ্কা, এটার সাথে মিশিয়ে দেবো। কাঁচা লঙ্কা অনেক ঝাল, বেশি দেওয়া যাবে না। তাছাড়া আমি গোলমরিচ দেবো এটার সাথে, গোলমরিচ গুঁড়ো আমি এটার সাথে মিক্স করবো। তাহলে এখানে আছে আমার ড্রাই ফ্রুট, আমি কিছু নিয়ে নিয়েছি। আছে কাজু বাদাম, আছে কিশমিশ, আছে কাঠবাদাম, আছে ছোলা আর চীনা বাদাম ছোলার সাথে মিশানো আছে, এটা ভেজানো ছিল রাত্রে। এগুলাতে প্রচুর ক্যালসিয়াম আমরা জানি, এগুলোতে তো ফ্যাটও আছে, ভালো উচ্চমানের ফ্যাট পাওয়া যায় কাজু বাদামে। কাঠবাদামে তো স্টেরয়েড হরমোন সৃষ্টি করে, টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন এইসব হরমোন সৃষ্টি করে। কাঠবাদাম লিভারকেও উন্নত করে, কাঠবাদাম পৌষ্টিকতন্ত্র, কাঠবাদাম আর কিশমিশ তো বলবর্ধক খাবার। কিশমিশ জাদুকর, লাংসের জন্য খুব ভালো, শ্বাসতন্ত্রের মানে একদম A to Z ঠিক করে কিশমিশ। কিশমিশ স্বরযন্ত্রকেও ঠিক করে, কিশমিশ গলার যে কোনো রোগ সমস্যা দূর করে, কিশমিশ পাকস্থলীকেও ঠিক রাখে। কিশমিশ একটা মানে মিরাকেল খাবার, ড্রাই ফ্রুট। আর তার সাথে আছে ছোলা, ছোলা দম বৃদ্ধি করে, গতি বাড়ায় শরীরে, পেশি মজবুত করে, ক্যালসিয়ামের মাস্টার মাস্টার ছোলা। আর তার সাথে আছে চীনা বাদাম, মানে চীনা বাদাম ছোলা মিক্সড আছে, তাছাড়া কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, কিশমিশ আছে। আর এই আমার বিট, গাজর, টমেটো, ধনেপাতা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আমলকি, স্পেশাল আমলকি কুচি, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, ভিটামিন সি সমৃদ্ধ, অ্যাসকর্বিক অ্যাসিড ভরপুর কাঁচা আমলকি। এ তো মানে একটা অলৌকিক ভেষজ, প্রকৃতির একটা অলৌকিক দান। যে মানুষ আমলকি খায়নি সে মানুষের অর্ধেক পুষ্টিগুণ মানে ও অনেক দুঃখী ওকে মনে হয়। আর এই মূলো, মূলো পৌষ্টিকতন্ত্রের মহা ওষুধ আমি বলেছি। এই সকল মিলিয়ে আমি সকালের আজকে ব্রেকফাস্টটা করব। আমি আমার টিম আর কদম পাতা স্পেশালভাবে খাবো। এরপর আমি এগুলো একটু মিক্স করে নেব। এই আমার বিট নুন আছে, এই বিট নুন, একটু বিট নুন ছিটিয়ে নেব সবগুলো। একটু বিট নুন, বিট নুন একটু ছিটিয়ে নেব সব, সব। আর এই ড্রাই ফ্রুটগুলোতেও আমি একটু মিক্সড করব। ড্রাই ফ্রুট সব একসাথে মিক্স করব। এই যে বুট, ব্যাস। আর এগুলোও আমি দুটি দুটি করে দিয়ে দেবো। কাজুটা একটু টুকরো করে নেব, কাজু দিয়ে দেবো টুকরো টুকরো। ড্রাই ফ্রুটের সাথে স্যালাড মিক্স করে খেলে মানে অলৌকিক। এই কাজুটা আর কাঠবাদামটা আমি ছাড়িয়ে পরে কাঠবাদামটা আলাদা করে কাঠবাদাম এর সঙ্গে চারটি দিয়ে দিচ্ছি কাঠবাদাম, ব্যাস। এটা আমি বিট নুন দিয়ে, কাঠবাদামের চোকাটা ছাড়াতে হবে যদিও, পরে আমি ছাড়িয়ে নেবো। বিট নুন দিয়ে আর একটু মিক্স, সব মিক্সড, সব মিক্সড করে। তাহলে সকাল সকাল আমি স্যালাড আমার রেডি, পুরো পৌষ্টিকতন্ত্রের ঝাড়ুদার, সঙ্গে বলবর্ধক বিট আর এই স্পেশাল আমলকি। আর দেখো আমার চন্দ্রমল্লিকা ফুল আর 3D গোলাপ, আর এই ফুলের বাগানে বসে সকাল সকাল, সকালে ফার্স্ট খাবারটা সবাই স্যালাড খাবে এবং বাড়ির সবাইকে স্যালাড খেতে উপদেশ দেবে। স্যালাড খেলে প্রতিদিন একবার পৌষ্টিকতন্ত্রের ঝাড় দেওয়া হয়ে যায়, আর তার সাথে ভিটামিন, খনিজ, শর্করা, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার প্রচুর। ফাইবার শরীরের জন্য খুব দরকার। আর তার সাথে ড্রাই ফ্রুট, কাজু, কিশমিশ, তাহলে ধনে পাতা, কাঁচা লঙ্কা, খুব টেস্টি, একদম মানে জিভে জল আসার মতো। এত সুন্দর টকটা, ওই টমেটোর আমলকি টকটা, দু ধরনের ভিটামিন সি, ভিটামিন সি এর বিভিন্ন ভ্যারাইটি আছে। আর বিটে প্রচুর হিমোগ্লোবিন বললাম, শর্করা প্রচুর পাওয়া যায়, অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর আছে বিটে। বিট একটা প্রচুর উপকারী, মুখমণ্ডলটাকে পুরো ভোকাল ক্যাভিটিকে ঠিক করে বিট। তো এইভাবে আর একটু পেঁয়াজ দিতে হবে স্বাদটা উন্নত করার জন্য। লালারস সক্রিয় করে, খিদে বৃদ্ধি পায়, ওজন কমে যায়।
প্রচুর উপকারী। প্রতিদিনের খাদ্য তালিকায় স্যালাড থাকা মাস্ট, মাস্ট, একদম মাস্ট স্যালাড থাকা দরকার। কাঁচা জিনিস, সব কাঁচা, কোনো রান্না করা খাবার নেই, কোনো ভিটামিন নষ্ট নেই, কোনো মিনারেল নষ্ট নেই। ব্রেকফাস্টটা অবশ্যই স্যালাড দিয়ে করতে হবে। তারপর কেউ অন্য কার্বোহাইড্রেট জাতীয় খাবার, রুটি, ভাত, মুড়ি, যার যা ইচ্ছা খেতে পারো, কিন্তু স্যালাডটা শুরুতে। আর স্যালাড বানিয়ে ঘরে রেখে দিলে সেটা রাত্রের খাবারের সাথেও, ডিনারের সাথেও একটু শুরুতে, লাঞ্চের সাথেও শুরুতে একটু স্যালাড, সকালে অনেক বেশি করে স্যালাড। খাবারের অর্ধেক পরিমাণ স্যালাড খেতে হবে আর অর্ধেক পরিমাণ শর্করা, প্রোটিন, ফ্যাট জাতীয় খাওয়া। প্রোটিনটা অনেক বেশি খেতে হবে, যত পারবে ভাত রুটি কম খেতে। পেটটা মানে আমাদের যে খিদে পায়, তো খিদেটা মেটাতে হবে বেশি করে স্যালাড খেয়ে আর নিয়ম প্রোটিন খেয়ে, আর কার্বোহাইড্রেটটা ভাত রুটি কম খেতে হবে। তবে এই কোলেস্টেরল, টিজি, সুগার, যে রোগগুলো মহাব্যাধি আছে যেগুলো, সেগুলো হবে না।